সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে আমি আবারও স্বাগতম জানাচ্ছি, তোমাদের সেই শিক্ষক এস এম মহিউদ্দিন স্যার। আমরা আগের ক্লাসগুলোতে তোমাদের নবম দশম শ্রেণীর ফার্স্ট চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার এবং থার্ড চ্যাপ্টার পড়েছিলাম। আমরা এরপরে আজকে চতুর্থ চ্যাপ্টারটা বা 4 নম্বর অধ্যায়টা আমরা শুরু করতে চাই। তোমাদের বইতে 4 নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। আমরা আজকের ক্লাস, that means প্রথম সেশনে আমরা কিছু জিনিস শিখব। চলো আমরা শুরু করি। আগের ক্লাসগুলোতে আমরা যা যা শিখেছিলাম, তোমাদের চ্যাপ্টার 3 থেকে আমরা অধ্যায় 3 লগারিদমের ধারণা ও প্রয়োগ পৃষ্ঠা 80 নম্বরের অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করেছি। এবং আজকের ক্লাসে আমরা যেটা জিনিসগুলো শিখব, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। প্রকৃতি বলতে আমরা কি বুঝি? যেটা হচ্ছে স্রষ্টা বা আল্লাহ তৈরিকৃত যে জিনিসগুলো আছে সেগুলোকে আমরা বলি প্রকৃতি। আর প্রযুক্তি কোনটা? সেটা হচ্ছে বিজ্ঞানের নলেজ বা জ্ঞানকে কাজে লাগিয়ে যে জিনিসটা আমরা তৈরি করছি, আমাদের দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করছি, সেটা একটা প্রযুক্তি। তাহলে আমরা যদি বলি এই ল্যাপটপ একটা প্রযুক্তি, তোমরা যেভাবে মনিটরে দেখতে পাচ্ছ সেটা একটা প্রযুক্তি, মোবাইল একটা প্রযুক্তি, এয়ার কন্ডিশনার একটা প্রযুক্তি। বাট এই জিনিসগুলোর যে টেকনিক্যাল থিওরিটা, সে থিওরিটা হচ্ছে সায়েন্স। আমরা প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি কিভাবে কাজ করে সেটা শিখব, ঠিক আছে? চলো আজকে আমরা কি কি অভিজ্ঞতা অর্জন করব সেটা হচ্ছে বহুপদী কি, বাস্তব সমস্যা হতে বহুপদী রাশির গঠন প্রক্রিয়া শিখব, বহুপদীর বিভিন্ন শ্রেণী বিভাগ করব, এক চলক বিশিষ্ট বহুপদী রাশির বৈশিষ্ট্যগুলো কি, আমরা সেই জিনিসগুলো একটু দেখব। তাহলে প্রথম কথাটা হচ্ছে আমাদের জন্য বহুপদী কি এবং বাস্তব সমস্যা হতে বহুপদী রাশি কিভাবে গঠন করা যায় সেই জিনিসটা আমাদের শেখা লাগবে। এরপর বহুপদীকে বিভিন্ন ক্লাসে ক্লাসিফিকেশন করার সিস্টেম আছে, সে শ্রেণী বিভাগটা আমরা শিখব এবং এক চলক বিশিষ্ট বহুপদী রাশির ক্ষেত্রে যে যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তাহলে প্রিয় শিক্ষার্থীর মধ্যে থেকে আমি একটু এই স্লাইডটা তোমাদের পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়টার চতুর্থ অধ্যায়ের প্রথম অংশটুকু একটু জোরে উচ্চস্বরে পড়ার জন্য কাউকে কেউ একজনকে অনুরোধ করছি। তোমাদের এখানে যে কথাগুলো লেখা আছে বলা হচ্ছে এরকম, একটু পড়ো, যে কেউ একজন পড়ো উচ্চস্বরে। প্রাকৃতিক সৃষ্টি এক গভীর রহস্যে ঘেরা। প্রকৃতির এই সৃষ্টিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে মানুষ তার সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্ঞানকে বৃদ্ধি করার চেষ্টা করে হয়ে উঠেছে বিজ্ঞানী, এবং বিজ্ঞানীগণ তাদের অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে নিজেদের প্রয়োজনে কত কিছু আবিষ্কার করেন। এবং মানুষ গবেষণা করে দেখেছে যে পাহাড় সৃষ্টি হয়েছে পৃথিবীর ভারসাম্যতার প্রয়োজনে। আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন যে আমি পাহাড়কে সৃষ্টি করেছি পৃথিবীর উপর পেরেকের মতো করে, যাতে করে পেরেকের উপর কোনো কিছু পেরেক দিয়ে যেভাবে কোনো কিছু আটকে রাখা হয়, পৃথিবীর স্থলভাগকে এভাবে আটকে রাখা হয়েছে।
তাদের এই অর্জিত জ্ঞানকে প্রযুক্তিতে কাজে লাগিয়ে প্রযুক্তিবিদরা মানে ইঞ্জিনিয়াররা তৈরি করেছে টেকসই স্থাপনা। আমরা এই শিখন প্রক্রিয়া খোঁজার চেষ্টা করব সৃষ্টির কোথায় কীভাবে লুকিয়ে আছে বহুপদী রাশির গাণিতিক মডেল এবং প্রযুক্তিতে সেগুলোর ব্যবহারের জন্য গাণিতিক নিয়মগুলো কী কী। বহুপদী রাশি একটি বীজগাণিতিক রাশি। সংখ্যা রাশি সমস্যাকে যে কোনো সংখ্যার ক্ষেত্রে সমাধানের জন্য চলকের মাধ্যমে বীজগাণিতিক রাশিতে রূপান্তর করা হয়। পরে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে সমস্যাটির সমাধান করে যে কোনো সংখ্যার জন্য ব্যবহার করা হয়। এসে আমরা প্রথমে জেনে নিই বাস্তব সমস্যা থেকে কীভাবে বহুপদী রাশি গঠন করা হয়। তার আগে আমি তোমাদেরকে বলেছিলাম আমার আলোচনার বিষয়ের মধ্যে আমরা যেহেতু বহুপদী নিয়ে কথা বলছি, প্রকৃতি এবং প্রযুক্তিতে, আমরা বলছি প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি। তাহলে আমার ফার্স্ট টার্গেটটা থাকবে আমরা বহুপদী কি সে জিনিসটা একটু জানার চেষ্টা করে দেখি এবং বাস্তব সমস্যা হতে কিভাবে বহুপদী রাশি গঠন করা হয় সেটা আমরা একটু দেখি। তাহলে আমাদের এখানে বলা হচ্ছে মিনহাজের বাবা, তোমাদের যে আলোচনা দেওয়া আছে বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশি কিভাবে গঠন করা হয়। মিনহাজের বাবা একজন কাঠমিস্ত্রিকে তিনটা টেবিল তৈরির অর্ডার দিয়েছেন। কয়টা টেবিল? তিনটা টেবিল। মিনহাজের একটা পড়ার টেবিল, একটা তাদের খাবারের জন্য টেবিল এবং একটা মিনহাজের ছোট বোনের জন্য তাদের খেলনা রাখার জন্য টেবিল। তাহলে তিনটা টেবিল তৈরি করছে। প্রথমত হচ্ছে একটা মিনহাজের পড়ার টেবিল, একটু খেয়াল করতে হবে, আমি একটু পরে এটা নিয়ে আবার কোয়েশ্চেন করব। একটা তাদের খাবারের টেবিল, আর একটা হচ্ছে মিনহাজের ছোট বোনের খেলনা রাখার টেবিল। একটা পড়ার, একটা খেলনা রাখার, আর একটা খাবার রাখার জন্য। স্বাভাবিকভাবে কাঠমিস্ত্রি জিজ্ঞাসা করলেন টেবিল তিনটি কোনটা কোন মাপের হবে। মিনহাজের বাবার টেবিলের মাপ সম্বন্ধে মিনহাজের মতামত জানতে চাইলেন। মিনহাজ নবম শ্রেণীর একজন ছাত্র, আকার আকৃতি সম্বন্ধে তার কিছু ধারণা আছে। সে কাঠমিস্ত্রিকে বলল তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক কম। আমি আবার বলছি, সে টার্গেটটা দিয়েছে কাঠমিস্ত্রিকে তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য মানে লেন্থ হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক কম। মানে প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য হবে 2x minus 1, 2 times of breadth, 2 times of প্রস্থ, প্রস্থের দ্বিগুণ এ যত হবে তার চেয়ে এক কম। সাপোজ আমরা যদি ধরি তার প্রস্থটা হচ্ছে 5 মিটার, তাহলে দৈর্ঘ্য হবে 2 into 5 10 minus 1 9 metre. আমি প্রস্থ যদি 1 মিটার ধরি তাহলে দৈর্ঘ্য হবে 2 into 1 minus 1, that means দৈর্ঘ্য 1 মিটার। আমি প্রস্থ যদি 2 মিটার ধরি তাহলে এটা হবে দৈর্ঘ্য হবে 2 into 2 4, 4 minus 1 3 metre. মানে প্রস্থ যদি 2 মিটার হয় দৈর্ঘ্য হবে 3 মিটার। এই হচ্ছে তার টার্গেট।
এই টার্গেটটা দেওয়ার পরে তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি। প্রস্থ যা হবে তার বর্গ করতে হবে, বর্গ করে তার এক বেশি। মানে প্রস্থ যদি এক ধরি তাহলে প্রস্থের বর্গ হচ্ছে এক square is equal to 1, 1 plus 1 is equal to 2। প্রস্থ যদি 2 মিটার হয় তাহলে 2 square plus 1 that means 5 metre. ঠিক একইভাবে 3 হলে 3 স্কোয়ার প্লাস 1 9 মিটার। একইভাবে খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি। তাহলে আমি একটা ভেরিয়েবল এক্স ধরে বিভিন্ন এক্সের মান বসিয়ে বসিয়ে বিভিন্ন লেন্থের বিভিন্ন সাইজের টেবিল তৈরি কথা বলছি এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা বলতে পারছি যে ফিক্সড একটা নাম্বার দৈর্ঘ্য পাওয়া যাচ্ছে। That means x এবং ওয়াই বা প্রস্থ এবং দৈর্ঘ্যের মাঝখানে আমরা একটা সম্পর্ক তৈরি করছি। দুইটা ভেরিয়েবল এক্স এবং ওয়াই ধরছে, ধরে তার মাঝখানে আমরা বিভিন্ন কাজ করছি। তাহলে মিনহাজের ছোট বোনের টেবিলের প্রস্থ যদি এক্স হয়, আমরা যদি একটু আলোচনা করি তাহলে প্রতিটি টেবিলের প্রস্থ এক্স হলে আমরা বলতে পারি মিনহাজের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে 2x minus 1, আর মিনহাজের টেবিলের দৈর্ঘ্য হবে, সেটা মিনহাজের টেবিলের দৈর্ঘ্য কি বলছিল ওই নবম শ্রেণীর ছাত্র, তার দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক একক কম। তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি। তাহলে মিনহাজের টেবিলের দৈর্ঘ্য হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1, আর মিনহাজের খাবার টেবিল হবে প্রস্থের ঘন এর থেকে, প্রস্থের ঘন কত, তাহলে এক্স কিউব থেকে প্রস্থের দ্বিগুণ, that means 2x দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি, তাহলে মাইনাস প্লাস 1। তাহলে আমরা তিনটে জিনিস পেয়েছি। প্রথমটা হচ্ছে যে মিনহাজের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য 2x minus 1, আমরা যদি ওয়াই দিয়ে বলি, মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য, পড়ার টেবিলের দৈর্ঘ্য এক্স স্কোয়ার প্লাস 1, আর মিনহাজের খাওয়ার টেবিলের দৈর্ঘ্য হচ্ছে x cube minus 2x plus 1। আমরা যদি একটু টেকনিক্যালি খেয়াল করি, এখানে এক্স এর পাওয়ার 1, এখানে এক্স এর পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 3, এখানে টার্ম হচ্ছে একটা, দুইটা টার্ম, দুইটা পদ, এখানেও দুইটা পদ, এখানে 1 2 3, তিনটা পদ আছে। তাহলে আমরা পদের উপর ডিপেন্ড করে আমরা বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন করতে পারি, পাওয়ারের উপর ক্লাসিফিকেশন করতে পারি এবং এটাকে লিনিয়ার নন লিনিয়ার হিসাবে ডিফাইন করতে পারি। তাহলে আমরা এরপরে অংশটা যদি যাই, তাহলে রাশি বা এক্সপ্রেশন কি, আমরা যে বহুপদী বলছি সেই বহুপদী ডেফিনেশন শেখার জন্য আমাদেরকে কিছু জিনিস লাগছে। তাহলে রাশি কি বা what is an expression, তাহলে আমাদের ডেফিনেশনটা হচ্ছে ইংলিশে, যে আমরা যেহেতু জানি যে এই ডেফিনেশনগুলো বাংলাদেশে কোনো মানুষ দেয় নাই, তাহলে যেহেতু এগুলো বাইরে থেকে নেওয়া, তো আমরা একটু তাদের ডেফিনেশনটা একটু শিখে আসি।
হচ্ছে when one or more numbers, একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছে ওয়ান, একটা ওয়ান অর মোর নাম্বারস, একটা হতে পারে একাধিক নাম্বার হতে পারে, অ্যান্ড সিম্বলস, একটা জিনিস হচ্ছে symbol, representing numbers are combined meaningfully by any one of sign or more than one, plus, minus, multiplication, division of power or rational sign, a new symbol representing numbers is created. It is called an algebraic expression or expression, আর বাংলায় যদি আমরা বলি রাশি। আমরা যদি এই কথাগুলোকে ইংলিশ থেকে বাংলায় বলি তাহলে বাংলায় বলতে পারি যখন এক বা একাধিক কোনো নাম্বার অথবা সিম্বলকে আমরা plus, minus, multiplication, division or square root or any other rational symbol, কোনো একটা সিম্বল দিয়ে যদি কম্বাইন করি, আমরা একটু আগে বলেছিলাম 2x minus 1, 2 একটা নাম্বার, এক্স একটা চলক বা ভ্যারিয়েবল, এই দুটোটা মাল্টিপ্লিকেশন দিয়ে আমরা কম্বাইন করেছি, মাইনাস একটা মাইনাস সিম্বল নিয়েছি, 1 আরেকটা নাম্বার নিয়েছি, তাহলে 2 মাল্টিপ্লিকেশন x minus 1, চারটা জিনিসকে আমরা কম্বাইন করেছি মিনিংফুলি, আমরা বুঝতে পারছি 2x minus 1, এক্সের দ্বিগুণের চেয়ে এক কম, মিনিংটা আমরা বুঝতে পারছি। তাহলে মিনিংফুলি যখন আমরা কম্বাইন করেছি তখন সিম্পলি এটাকে বলা হয় একটা algebraic expression or normally expression. Clear? তাহলে আমরা যদি পরের অংশে যাই, এখান থেকে বলতে পারি বহুপদী কি? What is a polynomial? আমরা বলছি a polynomial is a special type of algebraic expression. আমরা যে এক্সপ্রেশনগুলো বলছিলাম বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন বলছি, তার মধ্যে থেকে অ্যালজেব্রিক এক্সপ্রেশনের মধ্যে স্পেশাল একটা টাইপকে বলছে বহুপদী। সেটা কি? In a polynomial there are one or more terms, একটা টার্মও থাকতে পারে, অধিক টার্মও থাকতে পারে। And each term is a product of a constant, একটা কনস্ট্যান্ট থাকবে, and a non-negative integral power of one or more variables, এক বা একাধিক ভেরিয়েবলের মাল্টিপ্লিকেশন থাকবে, তবে ভেরিয়েবলের পাওয়ারটা কোনোভাবেই ইন্টিজার ছাড়া নন নেগেটিভ হইতে হবে। That means 0 থেকে 0, 1, 2, 3, 4, 5 এরকম হইতে হবে, কোনোভাবে ফ্র্যাকশন হতে পারবে না, কোনো নেগেটিভ ভ্যালু হতে পারবে না। আমরা যদি একটু উদাহরণ দিই, বহুপদী রাশির উদাহরণ ধরি, বহুপদী রাশির চলকটা হচ্ছে এক্স, সুতরাং চলক এক্স ওয়াই জেড এর জন্য এ এক্স, এটি একটা বহুপদী। যদিও বলতে পারেন স্যার এখানে বহুপদ কোথায় পেয়েছি, আমরা তো একটাই পদ। হ্যাঁ, এটা একটা প্রথমত বহুপদ, আমরা প্রথমত মানুষ, তারপর আমি বাঙালি, আমেরিকান, ইংলিশম্যান, জাপানিজ, তারপরে কথাবার্তা। এরপরে আমি মহিউদ্দিন, করিমউদ্দিন, রহিমউদ্দিন, সলিমউদ্দিন, এগুলো। এরপরে আমরা বলতে পারি পুরুষ, মা, স্ত্রী, অমুক তমুক। এরপরে আমরা বলতে পারি যে সে ঢাকার বাসিন্দা, কুমিল্লার বাসিন্দা, নোয়াখালীর বাসিন্দা, এ ধরনের কথাবার্তাগুলো আমরা বলতে পারি। তাহলে ফার্স্ট অফ অল এটা একটা মানুষ। একইভাবে এ এক্স নিজে একটা বহুপদী, a x plus b y এটা একটা বহুপদী। আমরা যদি বলি a x plus b y plus c z, এটা একটা বহুপদী। তাহলে a x square plus b x plus c, এটা একটা বহুপদী। A x cube plus b x square plus c x plus d, এটা আরেকটা বহুপদী। তাহলে এটা সিঙ্গেল, এটাকে আমরা বহুপদী বলছি। এখানে দুইটা টার্ম আছে, এটাকে বহুপদী বলছি। এখানে তিনটা টার্ম আছে, এটাকে বহুপদী বলছি। এখানে ডিগ্রি 2 আছে, এটাকেও বহুপদী বলছি। আর এখানে 1 2 3 4, চারটা টার্ম আছে, তারপরেও আমরা এটাকে একটা বহুপদী বা পলিনোমিয়াল বলতে পারছি। তাহলে আমরা যদি একটু নিচের উদাহরণগুলো খেয়াল করে দেখি, নিচের কোনটা বহুপদী, একটা টার্ম, দুইটা টার্ম, পাঁচটা টার্ম, টার্ম কয়টা আছে বা পদ কয়টা আছে সেটা আমাদের আলোচনার বিষয় না। আমাদের আলোচনার বিষয় হচ্ছে এটা একটি special type of algebraic expression, যেখানে ভেরিয়েবলের পাওয়ার কোনোভাবেই নন নেগেটিভ, যে কোনোভাবেই নন নেগেটিভ হইতে হবে। এটা কোনোভাবে নেগেটিভ অথবা অন্য কোনো কিছু ফ্র্যাকশন হইতে পারবে না। তাহলে first of all 2x cube, এটা কি বহুপদী কিনা? ইয়েস। তাহলে এটা আমরা বলছি এটা একটা বহুপদী রাশির উদাহরণ। এখানে আমরা যদি খেয়াল করি b number 7 minus 3 a square, পাওয়ারটা হচ্ছে 2, তাহলে আমরা বলতে পারছি 2 is a non negative integral power। তাহলে আমরা এখান থেকে বলতে পারছি যে এটা হ্যাঁ, এটাও ইয়েস। সি নাম্বার আমরা যদি খেয়াল করি x cube R plus x to the power minus 2, আমরা বলছি এটা হচ্ছে x cube plus x to the power minus 2, এটা কি পলিনোমিয়াল বা বহুপদী হবে? হবে না। কেন হবে না? এখানে পাওয়ারটা হচ্ছে -2। আমরা বলছি কোনো অ্যালজেব্রিক পলিনোমিয়ালে বা বহুপদীতে পাওয়ার কোনোভাবেই নেগেটিভ হবে না। তাহলে যেহেতু নেগেটিভ আছে, সো এটাকে আমরা নিতে পারলাম না, এটাকে আমরা বলছি নো, এটাকে আমরা নো বলে দিলাম। তাহলে আমাদের এই সি নাম্বারের জন্য আমরা বলতে পারি নো, not polynomial. তাহলে এটা আমাদের পলিনোমিয়াল না। আমরা যদি 4 নাম্বারটা খেয়াল করি, এর পরেরটা ডি নাম্বারের জন্য খেয়াল করি, a square plus a, a square plus a divided by a cube minus a। আমরা দেখতে পাচ্ছি এখানে নিউমারেটর বা লবের পাওয়ার হচ্ছে 2। খেয়াল করে দেখো, লবের পাওয়ার হচ্ছে 2 আর হরের পাওয়ার হচ্ছে 3। তাহলে আমাদের যেহেতু ফ্র্যাকশন আমরা যে শিখেছি সেখান থেকে আসবে a to the power 2 minus 3 is equal to a to the power minus 1। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি পাওয়ারটা নেগেটিভ হয়ে যাচ্ছে, সো আমরা এটাকে কোনোভাবেই আর পলিনোমিয়াল বলতে পারবো না। তাহলে আমরা বলছি যে D number is not a polynomial. তাহলে এটার জন্য আমরা আনসার বলছি নো। ঠিক একইভাবে আমরা ইকে বলবো হ্যাঁ, yes, right polynomial, F polynomial, G polynomial না। কেন পলিনোমিয়াল না? C square plus 2 by c minus 3, এখানে যেহেতু আবারও পাওয়ারটা আমাদের জন্য নিচে আছে, তাহলে আমরা এটাকে আর পলিনোমিয়াল বলতে পারছি না, এটা আর নিতে পারলাম না। এখানে পাওয়ার হচ্ছে 3 into n minus 4 whole to the power square root. আমরা জানি রুট ওভার এ মানে হচ্ছে a to the power half। তাহলে আমরা বলতে পারি 3 n minus 4 is equal to 3 into n minus 4 whole to the power half। যেহেতু পাওয়ার ফ্র্যাকশনে চলে আসছে, 1/2 ভগ্নাংশে চলে আসছে, তাহলে এটাকে আমরা বলছি আর পলিনোমিয়াল না, that means এটাও পলিনোমিয়াল না। এখানে I polynomial, তাহলে আমরা বলছি I polynomial, J polynomial, K না পলিনোমিয়াল না। 6 বাই এক্স, এক্স এর পাওয়ার -1, 6 বাই এক্স মানে হচ্ছে 6 ইন্টু এক্স ইনভার্স 1, তাহলে -1 চলে আসলো, সো এটা হবে না। যে কে এল ইয়েস, নাম্বারটা 3/4, it is not my concern. My concern is, আমার প্রশ্নের বিষয় হচ্ছে ভেরিয়েবলটা পাওয়ার নন নেগেটিভ আছে কিনা, ইন্টিগ্রাল পাওয়ার আছে কিনা। সো আমরা এগুলো বুঝতে পেরেছি। এখন যদি আমরা বহুপদীকে ভাগ করতে যাই তাহলে আমরা কিভাবে নিতে পারি? একপদী, দ্বিপদী, ত্রিপদী, এভাবে আমরা বলতে পারি। একপদী মানে যদি কোনো বহুপদীতে একটা মাত্র পদ থাকে, যদি কোনো বহুপদীর পদসংখ্যা একটি হলে তাকে একপদী বলে। আমরা বলতে পারি x 4xy, a x y square, এখানে একটা মাত্র টার্ম।
আবার কোনো বহুপদীর পদসংখ্যা দুইটি হলে তাকে দ্বিপদী বলে। এখানে এ এক্স আর সি একটা, 4xy আর একটা, 3x x y square আরেকটা। That means এখানে প্রত্যেকটা ক্ষেত্রে দুইটা দুইটা করে পদ আছে, তাহলে এটা হচ্ছে দ্বিপদী বা বাইনোমিয়াল। আমরা আরও একটু বড় ক্লাসে উঠলে আরও এই ব্যাপারে আরও বেশিরভাগ জানতে পারবো। কোনো বহুপদীর পদসংখ্যা তিনটি হলে তাকে ত্রিপদী বলে, যেমন x plus b y plus c অথবা 4x plus y plus 5 x plus y square plus c z। তাহলে এটাও একটা তিন পদী, 1 2 3, 1 2 3, 1 2 3। তাহলে আমরা বলতে পারছি এগুলো প্রত্যেকটা এক একটা একপদী, দ্বিপদী এবং বহুপদী। একই সাথে আমরা যদি একটু বাস্তব জীবন এক্সাম্পল দেখাই, এটা একটা একপদী, একটা মাত্র চাকা, এটা একটা বাইসাইকেল, এই বাইসাইকেলের দুইটা চাকা, তাহলে এটাকে আমরা বলছি বাই বা নমিয়াল বা দ্বিপদী। এটা একটা ট্রাইসাইকেল, সো এটাকে তিনটা পদ আছে, তিনটা পা আছে, সো এটা একটা তিন পদী। তো আশা করছি আমরা সবাই বুঝতে পেরেছি এটা। ঘাত অনুসারে আমরা বহুপদীকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। ঘাত মানে পাওয়ার, ইন্ডেক্স, এক্সপোনেন্ট, এইগুলো অনুসারে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। সরল বা একঘাতী বহুপদী রাশি, যখন পাওয়ারগুলো হচ্ছে এক, এখানে পাওয়ার এক্স এর পাওয়ার 1, ওয়াই এর পাওয়ার 1, জেড এর পাওয়ার 1, ইভেন ডিতে কোনো ভেরিয়েবলে নাই, তাহলে সর্বোচ্চ পদ, সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 1, তাহলে এটাকে আমরা বলছি একঘাতী বহুপদী রাশি। দ্বিঘাতী যদি পাওয়ার 2 হয়, এখানে দেখো আমরা এখানে পাচ্ছি পাওয়ার 2, পাওয়ার 2, পাওয়ার 2, তাহলে এটা একটা দ্বিঘাতী বা বহুপদী রাশি। অথবা আমরা এখানে দেখতে পারি b x square plus c x plus d, সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 2, তাহলে এটাকে আমরা দ্বিঘাতী বহুপদী বলতে পারি। কোনো একটা বহুপদীর প্রত্যেকটা টার্মের মধ্যে যে টার্মের সর্বোচ্চ পদ, টার্মের পাওয়ার সর্বোচ্চ যেটা থাকবে তাকে ওই বহুপদীর ঘাত বা পাওয়ার বলা হবে। তাহলে এখানে দেখো ত্রিঘাতী, এখানে পাওয়ার হচ্ছে 3 2 1, এখানে 0, that means সর্বোচ্চ পাওয়ার 3, তাহলে আমরা এটাকে তিন ঘাতী বহুপদী রাশি বলতে পারি। বা চলক অনুসারে আমরা একে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। এক চলক বিশিষ্ট বহুপদী, এখানে দেখো চলক হচ্ছে একটাই, এক্স শুধু, তাহলে এই এক্স অনুসারে আমরা বলতে পারছি এখানে প্রত্যেকটা টার্মে হয় এক্স আছে, এখানে ডি এর সাথেও একটা এক্স আছে। আসলে টার্মটা হচ্ছে এরকম b x square plus c x into 1 and d into x to the power 0। তাহলে এখানে পাওয়ার হচ্ছে 0, এখানে 1, এখানে 2, কিন্তু প্রত্যেকটাতে একটা করে এক্স আছে, এক্স একটা ভেরিয়েবল। সো আমরা বলতে পারি এক চলক বিশিষ্ট বহুপদী। দ্বিচলক বিশিষ্ট বহুপদী, এখানে এক্স একটা ভেরিয়েবল, ওয়াই আর একটা ভেরিয়েবল, এই দুইটা ভেরিয়েবল নিয়ে আমরা বলতে পারি এটা দ্বিচলক বিশিষ্ট বহুপদী রাশি। ত্রিচলক, তিনটা যদি চলক থাকে তখন আমরা এটাকে বলি ত্রিচলক, এক্স ওয়াই জেড, তিনটা চলক আছে। সো আমরা এখানে বলতে পারি এটা একটা ত্রিচলক বিশিষ্ট বহুপদী রাশি। একটা আদর্শ বহুপদীর আদর্শ রূপ বা স্ট্যান্ডার্ড হচ্ছে এরকম a n x to the power n, a n minus 1 x to the power n minus 1, এভাবে লিখতে লিখতে a two x square, a one x, a naught. এটা হচ্ছে যেখানে a n is not equal to 0। এটা হচ্ছে যে কোনো একটা বহুপদীকে লেখার স্ট্যান্ডার্ড নিয়ম, স্ট্যান্ডার্ড রূপ বা আদর্শ রূপ। এখানে পি এক্স দ্বারা আমরা একে নির্দেশ করি এবং P x is equal to পুরোটা আমরা এইভাবে লিখি, P x is equal to this. এখানে বেশ কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, তোমাদের বইতেই আছে, এই জিনিসটা একটু দেখে নিতে পারো। তোমাদের বইতে 93 পৃষ্ঠা দেওয়া আছে এটা। আমরা এক্স ওয়াই চলক বিশিষ্ট দিয়ে নিতে পারি, আবার একইভাবে এক চলক বিশিষ্ট বহুপদীর ক্ষেত্রেও আমরা একইভাবে নিতে পারি। স্যার যেটা লিখেছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ান। তোমাদের বইতে 84 নম্বর পৃষ্ঠা একটু দেখো, বলা হচ্ছে a n, a n minus 1, a one, a naught ইত্যাদি হচ্ছে বাস্তব সংখ্যা। That means এটা পজিটিভ, নেগেটিভ, দশমিক যুক্ত সংখ্যা, স্কোয়ার রুট যুক্ত সংখ্যা, যে কোনো নাম্বার হতে পারে। এন অঋণাত্মক মানে এটা কোনোভাবেই জিরোর থেকে ছোট হবে না, জিরো অথবা পজিটিভ নাম্বার হবে এবং পূর্ণ সংখ্যা হবে। 0, 1, 2, 3 পাওয়ারগুলো সবসময় এরকম হবে। এ পি এক্স এর মাত্রা বা ঘাত বা ডিগ্রি বলে। এন অঋণাত্মক হবে। এন ইকুয়াল টু 0 হলে p x is equal to a naught, এটা একটা ধ্রুবক রাশি। আমরা যদি লিখি P of x is equal to শুধু 2, এখানে এক্স নাই, that means x to the power 0 দেওয়া আছে, that means এখানে পাওয়ার হচ্ছে সর্বোচ্চ 0। এবং P x is equal to 0কে শূন্য বহুপদী হিসেবে চিহ্নিত করা হয়। পি এক্স বহুপদী রাশিতে আর এর যে কোনো মানের জন্য a r x to the power r একটা পদ বা টার্ম, a1x একটি পদ, a2x x square একটি পদ ইত্যাদি। এ নটকে একটি পদ, একে ধ্রুব পদ বা কনস্ট্যান্ট টার্ম বলে। এক্স ফ্রি টার্ম, যেটাতে এক্স নাই, এক্স ফ্রি টার্মটাকে আমরা সাধারণত ধ্রুবক পদ বা কনস্ট্যান্ট টার্ম বলি। প্রত্যেক এন এর জন্য a n K x to the power n এর সহগ বলে। আমরা যখন লিখছি a n X to the power n, এখানে এনকে বলছি পাওয়ার, এক্স হচ্ছে ভেরিয়েবল বা চলক, আর এ এন হচ্ছে তার কোএফিসিয়েন্ট বা সহগ। A n x to the power n কে মুখ্য পদ এবং এ এন কে মুখ্য সহগ বলে। মুখ্য না যদি আমরা বলি, আমরা যদি বলতে পারি leading term and leading coefficient. তাহলে আমরা যে জিনিসগুলো শিখেছি এর মধ্যে আমরা অনেকগুলো কথা বলে ফেলেছি। চলক কাকে বলে, ধ্রুবক কাকে বলে বা রাশির মাত্রা কি, এই জিনিসগুলো আমরা একটু শিখে আজকের ক্লাসটা এখানে আমরা শেষ করব। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে আমরা আমাদের জন্য চলক কাকে বলে। তাহলে আমরা যে বহুপদী বলছি সে বহুপদীতে এক্স বা ওয়াই যার মানগুলো আমরা বারবার চেঞ্জ করতে পারছি তাকে বলা হচ্ছে চলক। কোনো একটা সংখ্যা রাশিতে কোনো একটা সেটে যার মান আমরা বিভিন্নবার বিভিন্নভাবে চেঞ্জ করতে পারি, কোনোবার x is equal to 1, কোনোবার x is equal to 5, কোনোবার x is equal to 7, এভাবে যখন নিতে পারছি তখন এক্সকে আমরা বলছি চলক, বা ওয়াই জেড ইত্যাদিকে আমরা সাধারণত চলক বলি। ধ্রুবক কি? ধ্রুবক হচ্ছে কোনো একটা বহুপদীতে যে টার্মটা, যে পদে কোনো চলক থাকে না বা চলকের পাওয়ার 0, তাকে বলা হয় ধ্রুবক বা কনস্ট্যান্ট। রাশির মাত্রা কি? What is the degree? Degree হচ্ছে কোনো একটা বহুপদীতে সর্বোচ্চ ডিগ্রি বা সর্বোচ্চ মাত্রা যেটা থাকবে সেটাকে বলা হচ্ছে আমরা রাশির মাত্রা। আমরা যদি লিখি x cube plus 3x square plus 4x plus 2, এখানে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 3, তাহলে এই 3টা হচ্ছে পুরো পি অফ এক্স এর ডিগ্রি বা মাত্রা। একে আমরা অনেক সময় এক্সপোনেন্টও বলে থাকবো। চলো তোমাদের জন্য একটা বাড়ি কাজ দিদি, সেটা হচ্ছে একক কাজ তোমাদের বইতে, যে চলকের সংখ্যা এবং পদসংখ্যা উল্লেখপূর্বক 5টি বহুপদী রাশি লেখো। এটা লিখে অবশ্যই তোমাদের শ্রেণী শিক্ষককে দেখাবে এবং প্রত্যেকটি রাশির ধ্রুবপদ এবং প্রত্যেকটি পদের সহগ বের করো, এই কাজটাও তোমরা করে অবশ্যই দেখাবে। আর তোমাদের জন্য যে দলগত কাজ দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তোমাদের বইতে 84 নম্বর পৃষ্ঠাতে সকল শিক্ষার্থী 4টি দলে ভাগ হয়ে নিচের এক একটি কাজ করবে এবং অপর দলের কাজকে মূল্যায়ন করবে এবং শ্রেণী শিক্ষককে, তোমাদের যে শ্রেণীর শিক্ষক থাকবেন তাকে দেখাবে। পুরো ক্লাসটা 4টা ভাগে ভাগ হবে এবং 4 ভাগের মধ্যে এক একটা এক একটা কাজ করবে এবং কাজ একের কাজ অন্যকে আমরা শো অফ করব এবং শো করার পর নিজেরা মূল্যায়ন করে শ্রেণী শিক্ষককে দেখাবো। লাস্টের ক্লাসে আমরা যে যে বিষয়গুলো জানতে পেরেছি, বাস্তব সমস্যা হতে বহুপদী রাশির গঠন প্রক্রিয়া জেনেছি, বহুপদী কি এটা আমরা জানতে পেরেছি, বহুপদীর বিভিন্ন ধরনের শ্রেণী বিভাগ করতে পেরেছি, এক চলক বিশিষ্ট বহুপদী রাশির বৈশিষ্ট্যগুলো কি কি আমরা সেটা আলোচনা করেছি, চলক এবং ধ্রুবক কি সেই সংজ্ঞাটা শিখেছি, রাশির মাত্রা কি এবং এক চলক বিশিষ্ট রাশির বহুপদীর সাধারণ রূপ বা স্ট্যান্ডার্ড রূপ কি। সো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকলো, ইনশাআল্লাহ পরে কোনো ক্লাসে আবার দেখাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।